আমার নাম মাইকেল চাকমা আমাকে দু থেকে নিখোঁজ ছিলেন পার্বত্য অঞ্চলের একটি রাজনৈতিক দলের এই সংগঠক সরকার পতনের পর তাকে চট্টগ্রামের একটি সড়কের ধারে চোখ বেঁধে ছেড়ে দেয়া হয় ভাবছিলাম যে আমাকে মানে কোথাও নিয়ে গিয়ে আজকে রাতে আমাকে মেরে ফেলবে পাঁচ বছরেরও বেশি সময় পর ফিরে এসে দেখেন পুত্রশোক বুকে নিয়ে মারা গেছেন বৃদ্ধ বাবা আর জীবিত নেই ধরে নিয়ে রীতি মেনে শেষকৃত্য করা হয়েছে তারও আমাদের কমিউনিটি থেকে আমার একজন মানুষ একজন লোক মারা গেলে যা করে দেয় তা সব কিছু করে দিয়েছে মানে আমি আর নাই দুনিয়ায় বিবিসিকে দেয়া একান্ত সাক্ষাৎকারে গোপন বন্দিশালায় কাটানো দিনগুলোর কথা জানান মাইকেল যেভাবে তারা রাখে না এটা তো অত্যন্ত অমানবিক এবারটা মানুষের বসবাসের জায়গা না মানুষ এভাবে বাঁচে না তো এটা তো একদম খবরের মতো গুহা আছে না গুহা গুহায় থাকলে মানুষ যেভাবে একদম কিছুই দেখে না খবরে থাকলে যে কিছুই দেখে না ঠিক রকম এটা তো মানুষের বাসার মতো কোনো জায়গা না একদম কোনো জানলা নাই একদম কোনো আলো দোকে না বাতাস ঢুকে না শুরু চারিদিকে দেয়াল কোনো কোনো রুম সাত ফিট বাই এগারো ফিট কোনো কোনো রুম ছিল আট ফিট বাই এগারো বা বারো ফিট এরকমের মানে একদম ছোট ছোট রুম ওখানে ছোটো একটা খাট আছে তিন ফিট বা সাত ফিটের লোহার কোনো কোনো জায়গায় খাটের মিস্টার মাইকেল জানান চার পাঁচটি স্থানে তাকে এতদিন রাখা হয়েছিল যেখানে আরও মানুষ আটক ছিলেন গত পাঁচ বছরেরও বেশি সময়ে দুজনের সঙ্গে তার প্রত্যক্ষ সাক্ষাৎ হয়েছে নাম জানতে পেরেছেন আরও দুজনের দেখেন বিভিন্ন বয়সের লোক কারণ আমি দেখিনি চুল পাকা দাড়ি পাকা কারো দেখি কম বয়সী কোনো কোনো লোককে দেখেছিলাম তার বয়স হয়তো বা পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম হবে কোনো কোনো লোকের সাইডের উপরে হবে কোনো লোককে দেখেছিলাম একদম ইয়াং ওই ওই আপনার সঙ্গে ছিল দুজন দুজন আর জাকিরের নাম ও শরীফ কোটায় ওরা জানত না আপনার সঙ্গে যে দুজন ছিল তাঁরা একজন সাইডুন আরশাদ এরশাদের বাড়ি কোথায় ছিল এটু কশুখেতের কাছাকাছি সে বলেছে রংপুর সরকার পতনের পর গোপন বন্দিশালা বা কথিত আয়নাঘর থেকে মুক্তি পেয়েছেন ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমান এবং সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আমান আজমি। কিন্তু নিখোজ আরও অনেকের এখনও কোনো হদিস মিলছে না সামাজিক মাধ্যমে নানা পোস্ট এবং প্রকাশিত গোপন নথি দেখে ভেঙে পড়েছে কারো কারো পরিবার নিখোঁজ সন্তান কারো ভাই কারো স্বামীর জন্য দীর্ঘ অপেক্ষা এই পরিবারগুলোর ভিতরে মনে হতেছিল একটা আশার আলো কিন্তু সহ্য করতে পারছে এগারোটা বছর রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভাইয়ের জন্য দেন গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের অভিযোগ বিভিন্ন সময় নিরাপত্তা বাহিনীর পরিচয় তাদের তুলে নিয়ে গুম করা হয়েছে সরকার পতনের পর প্রতিরক্ষা গোয়েন্দা দিয়েই মহাপরিদপ্তর ডিজিএফআইআর কার্যালয়ের সামনে বিক্ষোভ করেছেন এই স্বজনরা এছাড়া নিখোঁজদের সন্ধানে গোয়েন্দা সংস্থার অফিস সিটিটিসির কার্যালয়ের এই বন্দিশালার ভেতরে উঠেছেন সানজিদা ইসলাম নিখোঁজ ব্যক্তিদের স্বজনদেরকে সঙ্গে করে ঘুরছেন আদালত থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান পর্যন্ত ঢাকার বাইরের যে ফ্যামিলিগুলা কুমিল্লা বলেন নোয়াখালী বলেন সবখানে এরা তো ওয়েট করে আছে নাম্বারটা আসলে দেড়শো বা দুইশো না আমার মনে হয় নাম্বারটা আর অনেক বেশি তো সেই মানুষগুলো আপনি আবার ছাত্র আন্দোলনের পর্যন্ত আসেন যদি তাহলে আর তো অনেক মানুষগুলো তাদেরকে হত্যা করা হয়েছে তো এইটা এখন আসলে অনেক আমার মনে হয় যে এইটা মোস্ট প্রায়োরিটি থাকা উচিত এই যে নতুন উপদেষ্টা মণ্ডলী মানবাধিকার কর্মীরা বলছেন অগ্রাধিকার ভিত্তিতে একটি কমিশন গঠন করে দ্রুত এই পরিবারগুলোকে স্বজনদের হদিস দেয়া দরকার দীর্ঘদিন অপেক্ষা করার পর অন্যত্র বিয়ে করেছেন অনেকে আছেন যে ব্যাংকের টাকা তুলতে পারছেন না অনেকে আছেন সম্পত্তির ভাগ নিতে পারছেন না নানান রকম জটিলতা হয়েছে সুতরাং আমি মনে করি যে পরিবারকে এখনই স্পষ্টভাবে একটা কমিশন গঠন করে তদন্ত করে কি ঘটেছে তারা কোথায় আছে বা নেই এই বিষয়গুলি চিহ্নিত করে আইনের আওতায় আনা দুষ্কৃতিকারীদের কারণ তারা যত বড় অফিসারই হোক তারা দুষ্কৃতিকারী আরেকটা হচ্ছে এই পরিবারগুলির পাশে দাঁড়ানো শেখ হাসিনা সরকারের পতনের পর দীর্ঘদিন নিখোঁজ থাকা কেউ কেউ ফিরে এসেছেন কিন্তু এখনও অনেকেই রয়েছেন যাদের কোনো হদিস নেই গুমের শিকার পরিবারগুলো এখন দাবি করছেন সরকারের কাছে বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যে এই মানুষগুলো কোথায় আছে তাদের ভাগ্যে কি হয়েছে সেটি তারা সুনির্দিষ্ট করে এখন জানতে চান গুম পরিস্থিতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান সরকার বিষয়টিকে গুরুত্বের সঙ্গেই দেখছে কে করেছে কিভাবে করেছে কখন করেছে এটা তো একটা বড় ধরনের ইনভেস্টিগেশন না তো ওটা আমার মনে হয় আমরা পরবর্তী ক্যাবিনেটের নিশ্চয়ই এটা উঠবে আলাপ করে একটা কমিশন করে সেই কমিশন খুঁজে বের করবে এটা আপনারা একটু ধৈর্য ধরতে হবে আমি মনে করি আমার ব্যক্তিগত মতামত ধৈর্য ধরতে হবে পুরো পুরো সিস্টেম পুরো মানে রাষ্ট্রকে ভেঙে দিয়ে গেছে পুরো সিস্টেম খারাপ হয়ে গেছে নিরাপত্তা বাহিনীর পরিচয়ে তুলে নিয়ে গুম করার ঘটনায় ভুক্তভোগী পরিবারগুলোর জীবনে ভয়ঙ্কর বিপর্যয় নেমে এসেছে অতিসত্তর হারানো স্বজনদের খোঁজ চান এই ভুক্তভোগীরা আর দীর্ঘদিন পর ফিরে এসে মাইকেল যেমন বলছেন গুমের ঘটনার বিচার এবং ক্ষতিপূরণ চান রাষ্ট্রের কাছে সেই সাথে এমন ঘটনা যেন আর কারো সঙ্গে না ঘটে সেই ব্যবস্থা নিশ্চিত করবে রাষ্ট্র সেই দাবিটিও করছেন মাইকেল নিখোঁজদের স্বজন এবং মানবাধিকার কর্মী সবাই আবুল কালাম আজাদ BBC Bangla。